আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। আমাদের এই চুলাগুলো মাত্র 300 টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন। 2 টুকরা 3 টুকরা লাকড়ি দিয়ে একবেলা রান্না হয়ে যায় আমাদের এই লাকড়ির চুলা। দেখতে পাচ্ছেন এক টুকরা লাকড়ি দিয়ে আমি জ্বালিয়েছি, অনেকক্ষণ যাবৎ জ্বলতেছে। এক টুকরা করে লাকড়ি দিয়ে আমি জ্বালিয়েছিলাম। আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন রকমের চুলা, বাসাবাড়ি, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা বা মিষ্টির দোকানের জন্য বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি তিনটি চুলা জ্বালিয়েছি, একটি ছোট ফ্যামিলির জন্য সিঙ্গেল চুলা এবং মাঝারি ফ্যামিলির জন্য ডাবল বার্নারের চুলা। এছাড়াও দেখতে পাচ্ছেন বাম পাশে একটি গোলাকার একটু বড় ফ্যামিলির চুলা, যেটা যাদের ফ্যামিলিতে 8-10 জন লোকজন থাকে তাদের জন্য ওই চুলাটা। দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি প্যাকের মাধ্যমে আমি এই চুলাটা জ্বালিয়েছি। একটা ব্যাটারি দিয়ে আপনারা বিদ্যুৎ চলে গেলে 1 থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ দিতে পারবেন। এই চুলার সঙ্গে আরও থাকবে একটি অ্যাডাপ্টার, সরাসরি বিদ্যুতে চালানোর জন্য একটি 12 ভোল্টের অ্যাডাপ্টার সঙ্গে পেয়ে যাবেন। আবার এই ব্যাটারিটাকে চার্জ করার জন্য, রিচার্জ করার জন্য একটি কানেক্টর পেয়ে যাবেন চুলার সঙ্গে। আর ফ্যান বক্স তো থাকছেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চুলার কি কোয়ালিটি। মোটা স্টেনলেস স্টিলের শিট দিয়ে আমাদের এই চুলাগুলো তৈরি করা হয়, ফলে জং ধরে না, মরিচা ধরে না আমাদের এই চুলায়, ম্যাগনেটও ধরবে না, যুগের পর যুগ ব্যবহার করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে আমাদের এই চুলাগুলো হোম ডেলিভারি করে থাকি। যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার করে আমাদের এই চুলাগুলো নিতে পারেন। আর আমাদের এই সিঙ্গেল বার্নারের চুলাটার দাম হচ্ছে 3600 টাকা এবং ডাবল বার্নারের যে চুলাটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 5600 টাকা। আর এই বাম পাশে যে গোলাকার একটু বড় চুলা দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, এই চুলাটার দাম হচ্ছে 6500 টাকা। তো যারা আপনারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে আমরা এই চুলা সরাসরি কারখানা থেকে পাঠিয়ে থাকি। বৃষ্টি বাদলের দিনে ঘরে বসে রান্না করতে পারবেন আমাদের এই চুলায়। ধোয়া এবং কালি নেই বললেই চলে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কোনো ধোয়া বা কালি কিছুই দেখা যাচ্ছে না আমাদের এই চুলায়। তো দেরি কেন, বৃষ্টি বাদলের দিন শুরু হয়ে গেছে। আপনারা এই চুলাগুলো নিয়ে বাসায় বসে রান্না করতে পারবেন, কোনো ধোয়া এবং কালি হবে না। এরকম চুলার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট।